এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, স্বরাষ্ট্র দপ্তরে ৮,০০০ শূন্যপদ পূরণের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্য সরকার স্বরাষ্ট্র দপ্তরের বিভিন্ন পদে ৮,০০০-এর অধিক শূন্যপদ পূরণের উদ্যোগ নিয়েছে। সোমবার রাজ্য বিধানসভার অধিবেশনে এই তথ্য জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি জানান, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে বর্তমানে মোট ৭,৩২৩টি পদ শূন্য রয়েছে, যার মধ্যে ২,১২৫টি কনস্টেবল পদ রয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই শূন্য পদগুলি পূরণ করা একটি ধারাবাহিক প্রক্রিয়া, তবে এর মধ্যে রাজ্য সরকারের কনস্টেবল সহ অন্যান্য শূন্য পদগুলি পূরণের উদ্যোগ নিয়েছে। Tripura public service commission TPSCর মাধ্যমে পুরুষ ও মহিলা উভয়ের জন্য সাব ইন্সপেক্টর ২১৮টি শূন্যপদ পূরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কনস্টেবলের জন্য ১,০০০টি শূন্যপদ পূরণ প্রক্রিয়া চলছে এবং অতিরিক্ত ৯১৬ কনস্টেবল পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। ডক্টর মানিক সাহা আরও বলেছিলেন, রাজ্য সরকার বিভিন্ন শূন্যপদ পূরণের জন্য অ্যাডহক প্রমোশন প্রদানের প্রক্রিয়া অব্যাহত রেখেছে। এর মধ্যে পাশাপাশি ৬,০৬৭টি স্পেশাল পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের প্রক্রিয়া শেষ পর্যায়ে বলেও জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পর্যটন এখন গুরুত্বপূর্ণ একটি শিল্প হিসেবে চিহ্নিত। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং পর্যটন এখন আর নিছক বিনোদনের মাধ্যম নয়, পর্যটন এখন একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসেবে চিহ্নিত। যে কোনো দেশ বা রাজ্যের আর্থসামাজিক উন্নয়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত পর্যটন পরিকল্পনা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের রাজ্য পর্যটনকে শিল্প হিসেবে ঘোষণা করা হয়েছে। আজ রাজ্য বিধানসভার সরকার পক্ষ থেকে মুখ্য সচেতক বিধায়ক কল্যাণী সাহা রায়ের আনিত একটি দৃষ্টি আকর্ষণীয় নোটিশের উত্তরে একথা বলেছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। দৃষ্টি আকর্ষণীয় নোটিশটি ছিল পর্যটকদের ত্রিপুরা রাজ্যে আরও বেশি আকর্ষিত করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার সম্পর্কে। বিধানসভায় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছিলেন, আগামী দিনে ভারতবর্ষের পর্যটন মানচিত্রে ত্রিপুরা অনন্য স্থান অর্জন করতে সক্ষম হবে এবং রাজ্যের পর্যটন ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নে গত ৫ বছরে প্রায় ৫০০ কোটি টাকা ব্যয় করা হয়েছে। রাজ্যের স্বদেশ দর্শন প্রকল্পের মাধ্যমে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং ৫১ পীঠের এক পীঠ ত্রিপুরেশ্বরী মন্দির এবং নীলমহল, ডম্বুর ও ছবিমুড়াকে সাজিয়ে তোলার লক্ষ্যে কাজ এগিয়ে চলছে। রাজ্যের পর্যটন স্থানগুলিতে অবস্থিত জলাশয়গুলিতেও ব্যবহারের জন্য ইতিমধ্যেই ৫০০টি বোট এবং ২টি আধুনিক বাস ক্রয় করা হয়েছে। আধুনিক পর্যটনের সমস্ত ব্যবস্থা ত্রিপুরায় রয়েছে এবং বিধানসভায় পর্যটন মন্ত্রী জানান, স্বদেশ দর্শন ১.০ প্রকল্পের মাধ্যমে আগরতলায় সিপাহীজলা, মেলাঘর, উদয়পুর, অমলপুর, মন্দিরঘাট, তীর্থমুখ, নারিকেলকুঞ্জ, ডুম্বুর, আমবাসা, নীলমহল এবং বড়মুড়া ইত্যাদি পর্যটন কেন্দ্রে পরিকাঠামো উন্নয়নের কাজ শেষ হয়েছে। রাজ্যের অন্তিম জনপদ এবং প্রান্তিক মানুষের সামগ্রিক উন্নয়নেই বর্তমান সরকারের প্রধান লক্ষ্য। পরিষদীয় মন্ত্রী। রাজ্যের অন্তিম জনপদ ও প্রান্তিক মানুষের সামগ্রিক উন্নয়নই বর্তমান সরকারের প্রধান লক্ষ্য। বিধানসভায় রাজ্যপালের ভাষণে সরকারের উন্নয়নমূলক কাজ, নীতি, দৃষ্টিভঙ্গি ও দিশার প্রতিফলন রয়েছে। বর্তমান সরকার রাষ্ট্রবাদ ও অন্ত্যোদয় উন্নয়নের সরকার এবং আজ বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর আনীত ধন্যবাদ সূচক প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে একথা বললেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। রাজ্যপালের ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ আরও বলেছিলেন, ভারতবর্ষ শান্তির দেশ, বৈচিত্র্য থাকা সত্ত্বেও দেশ আজও অখণ্ড এবং অভিন্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্বে দেশ আজ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে চলছে। সারা বিশ্বে আর্থিক মন্দা এবং মুদ্রাস্ফীতি, যুদ্ধ পরিস্থিতির পরেও দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এগিয়ে চলছে। তিনি বললেন, গত 7 বছরে রাজ্যে ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ পালিত হয়েছে এবং মাথাপিছু গড় আয় বেড়ে বর্তমানে হয়েছে 1,77,723 টাকা। এছাড়াও তিনি জলজীবন মিশন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, রাজ্যের স্বাস্থ্য সুব্যবস্থা, সড়ক যোগাযোগ ব্যবস্থা, কৃষি এবং কৃষি কল্যাণ সম্পর্কিত বিভিন্ন যোজনা এবং প্রকল্প সহ বিভিন্ন দপ্তরে চালিত বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করলেন। রাজ্যপালের ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাবের সমর্থনে সরকারি মুখ্য সচেতক বিধায়ক কল্যাণী সাহা রায় বলেছিলেন, বর্তমান সরকার মহিলা, শিশু, অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়নে বিশেষ অগ্রাধিকার দিয়ে কাজ করে চলছেন। সরকার মানব সম্পদের উন্নয়নে বিশেষ জোর দিয়েছেন। তিনি রাজ্য স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান ইত্যাদি নিয়ে আলোচনা করলেন। এছাড়াও রাজ্যপালের ভাষণের বিরোধিতা করে এবং বক্তব্য রাখলেন বিরোধী দলনেতা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। বন্যায় ক্ষতিগ্রস্তদের নিয়ে ছিনিমিনি খেলছেন রাজ্য সরকার, পবিত্র কর। এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের নিয়ে ছিনিমিনি খেলছেন রাজ্য সরকার। এরই বিরুদ্ধে আগামী ফেব্রুয়ারি মাসে সারা ভারত কৃষক সভার তরফ থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হতে যাচ্ছেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। তিনি এই দিন বলেছিলেন, ভয়াবহ বন্যায় ত্রিপুরায় কৃষি সবচাইতেই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ধান, শাকসবজি সব থেকে কিছু নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সরকারি সাহায্য প্রায় 50% মানুষ পাননি। তার কথায় সারা ভারত কৃষক সভার তরফ থেকে প্রধানমন্ত্রীর নিকট বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য চিঠি দেওয়া হয়েছিল, এবং ওই চিঠির জবাবে কেন্দ্রীয় সরকার জানিয়ে এনডিআরএফ এর রাজ্য সরকারের তহবিল থেকে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য করা হবে। আর এই সমস্ত তহবিল ছাড়া কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো আর্থিক সাহায্য করা হবে না। এবং আশ্চর্যের বিষয়, গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রী তথ্য দিয়েছেন এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ৭,০০০ কোটি টাকা সাহায্য পেয়েছে। তাই সারা ভারত কৃষক সভার তরফ থেকে মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানানো হচ্ছে, কোনো কোনো খাতে অর্থ বরাদ্দ করা হয়েছে তা জানানো হোক। এবং এই দিন তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন, অবিলম্বে ত্রাণ পুনরুদ্ধার এবং পুনর্গঠনের জন্য রাজ্য সরকার ৫৬৪ কোটি টাকার একটি বিশেষজ্ঞ প্যাকেজ ঘোষণা করেছেন, কিন্তু ওই টাকা এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছায়নি।